হাই বন্ধুরা, welcome back to my channel Jyosana Das vlogs. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি তো খুব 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 ভালো আছি, কারণ হচ্ছে আমি বাপের বাড়ি গিয়েছি। তো বাপের বাড়ি গিয়ে আমরা কি কি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে আমরা কি করছি বলো তো বন্ধুরা। তো সেটা হচ্ছে আমরা কিন্তু বিরিয়ানি বানাবো, তার জন্যে সব কিছু আয়োজন করছি। তো আমরা তিন বোনেই আছি, আমার ভাইয়ের বউ আছে, সবাই মিলে একসাথে আয়োজন করছি। তো দেখো এখানে কিন্তু আমরা যেটা লাগে সব কেটে কুটে রেডি করে নিয়েছি। তা ওইদিকে বিরিয়ানিটা সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছে, সেটা কে বলো তো বন্ধুরা? তো ওটা হচ্ছে আমার বাবা। তো আমার বাবাই বিরিয়ানিটা বানাবে। তো আমার বাবা কিন্তু সব কিছুই বানাতে পারে। তো তোমরা যদি চাও অবশ্যই কিন্তু আমার বাবার হাতে বিরিয়ানি বানানো খেতে চলে আসতে পারো। তো এদিকে দেখো আমার কাকা দাঁড়িয়ে আছে। তো আমার কাকা দেখছে কেমনভাবে বাবা বানাচ্ছে। তো আমার কাকাও জানে না বানাতে, তাই দেখে নিচ্ছে কেমনভাবে বানাতে হয়। তো এদিকে বাবাকে কিন্তু আমরা সব কিছু রেডি করে দিয়েছি হাতের কাছে। তারপর মাংসটা ওইদিকে দেখো ম্যাগনেট করে রেখে দিয়েছে। তো অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থেকো আর আমার সাথে থেকো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা আমার চ্যানেলটা, তাহলে তোমরা মানে নতুন নতুন ভিডিও দেখতে পাবে। তো এদিকে আলুটা সেদ্ধ করে ছেঁকে নিয়েছি। তারপর বিরিয়ানিটা হয়ে যাওয়ার পর দেখো আমার কাকা কিন্তু একটা ঝুড়ির মধ্যে ঢেলে ছেঁকে নিচ্ছে জলটা। তো অবশ্যই তোমরা দেখতে থেকো এই ভিডিওটা। তো আমার বাবা কেমনভাবে বানাচ্ছে তোমরা দেখে নাও। তো তোমরাও বাড়িতে এরকমভাবেই বানাতে পারো। তো আমাদের মানে বাবাদের অনেক বড় ফ্যামিলি, তো তাই অনেকটাই চাল আনতে হয়েছে। তো তোমরা যেমন লোক সেরকমভাবেই সেই পরিমাণে চাল কিনে আনবে, দিয়ে বাড়িতে বানাবে, দারুণ সুন্দর টেস্টি হবে খেতে। তো কী কী লাগে সেটাও দেখে নিও তোমরা, যে কী কী দিচ্ছে বিরিয়ানিতে। আর অনেকে হয়তো জেনেও থাকবে যে ইউটিউবেতে ধরো বললেই বিরিয়ানির রেসিপি দিয়ে দেয়, তো তাই মানে বানানো কোনো অসুবিধাই নেই। তো এদিকে আমার বাবা বসে গেছে বিরিয়ানিটা বানানোর জন্যে। তো তোমরা দেখতে থেকো প্লিজ ভিডিওটা। আর তোমরা কেউ যদি আমার বাবার হাতে বিরিয়ানি বানানো ও রোল, চাউমিন এসব বানানো খেতে চাও তাহলে অবশ্যই চলে এসো আমার বাপের বাড়ি।
তো আমার বাবা কিন্তু সব রকম সব কিছুই বানাতে পারে, যা বলবে। তো ভেজিটেবল চপ, তারপর হচ্ছে চিকেন বিরিয়ানি, তোমাদের তো দেখিয়ে দিচ্ছি চিকেন বিরিয়ানি করছে বাবা এখানে। তারপর রোল, সব কিছু, চাউমিন, ডিম টোস্ট, সব কিছুই বাবা বানাতে পারে। তো মানে খুব টেস্টি করে বাবা। আমরা তো ছোটো থেকেই ধরো বাবার সাথে থেকেছি, দেখেছি কী কী মানে বানাতে পারে, তাই তোমাদের সাথে মানে একটু শেয়ার করছি। তো দেখো বন্ধুরা কেমনভাবে বানাচ্ছে, তোমরা দেখে নাও প্লিজ। তো এই বিরিয়ানিটা কিন্তু আমার মা খেতে একদম পছন্দ করে না, সাদা ভাতটা খুব পছন্দ করে, তার জন্য মায়ের জন্য কিন্তু সাদা ভাত তুলে রেখে দিতে হয়। আর আমার কাকিমা তো একদমই পছন্দ করে না, কাকিমা খেতেই পারে না, কাকিমার একদম মানে খেলেই বমি হয়ে যায়, তাই কাকিমা খায় না। তো আমরা কিন্তু বিরিয়ানিটা হয়ে যাওয়ার পর আমরা আগে জেঠু জেঠিমাকে দিয়ে আসবো বাড়িতে, কারণ ওরা আসছে না, মানে আসেনি কো, কারণ হচ্ছে বাড়িতে কেউ নেই তার জন্যেই। তো সবাই তো ধরো আমার মাদের ঘর চলে এসেছে, ভাই, ভাইয়ের বউ সবাই, তাই আমার জেঠু জেঠিমা বাড়িতেই বসে আছে, তাই আমি আর কাকা তাদেরকে বাড়িতেই দিয়ে চলে আসবো, তো ওরা ওখানে খেয়ে নেবে। এদিকে দেখো বন্ধুরা, আমার বাবা কিন্তু বিরিয়ানিটা পুরো মানে বানানো কমপ্লিট করে দিয়েছে। তো দেখো এখানে কি